যেদিকে দেশটা যাচ্ছে, পরিস্থিতি মানে চারিদিকে শুধু হতাশা, এবং এই হতাশাটা আরো কোন পর্যায়ে যেতে পারবে তার আরেকটা উদাহরণ আমরা দেখতে পাচ্ছি যে ট্রান্সকম গ্রুপের যে দুই বোনের যে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বের জেরে প্রথম আলোর মতো একটা পত্রিকা, আপনি সমালোচনা করার অনেক স্কোপ আছে, প্রথম আলোকে নিয়ে আমরা অনেক সমালোচনা করতে পারি, কিন্তু তারপরেও এখনো মানে মোটা দাগে যদি কোনো পত্রিকা মানে কিছুটা সাহসিকতার সাথে এই সরকারের সমালোচনা করতে পারে মেইন স্ট্রিমে, সেটা প্রথম আলো পত্রিকা। এবং এই পত্রিকাটাও কিন্তু বিক্রির গুঞ্জন শোনা যাচ্ছে, এবং এখানে যে প্লেয়ারগুলি আছে, মানে যারা এই পত্রিকাটা কিনতে আগ্রহ দেখাচ্ছে, তার মাঝে আছে বসুন্ধরা গ্রুপ, এস আলম গ্রুপ, সাবের হোসেনের মালিকানাধীন কর্ণফুলী গ্রুপ, আহ, রয়েছে আজিজ খানের আহ, সামিট গ্রুপ এবং আহ, বেক্সিমকোর যে সালমান রহমান। এরা সকলেই এই পত্রিকাটা কিনে ফেলার জন্য উদগ্রীব, এবং শোনা যাচ্ছে যে হয়তো সাবের হোসেন চৌধুরী শেষ পর্যন্ত পত্রিকাটা কিনে ফেলতে পারে, এরকম গুঞ্জন শোনা যাচ্ছে। তো এখন আমার কথা হচ্ছে, যদি প্রথম আলো পত্রিকা এই সরকারের কেউ কিনে ফেলে, তাহলে তো আলটিমেটলি বাংলাদেশে তো এমনি গণমাধ্যমগুলোর কোনো স্বাধীনতা নেই, সবগুলোই সরকারের পাচাটা দালাল। তো প্রথম আলো তাও মাঝে মাঝে টুকটাক একটু সাহসিকতার সাথে প্রতিবেদন করতো এবং মানুষের মোটামুটি একটা আস্থার জায়গায় প্রথম আলো রয়েছে। তো সেই প্রথম আলো যদি এখন সরকারের লোকজন কিনে ফেলে, তাহলে ভারতে যেটা হয়েছিল আর কি, যে এনডিটিভি একমাত্র নিরপেক্ষ একটা চ্যানেল ছিল এনডিটিভি, কিন্তু মোদী সরকার কিন্তু আদানি গ্রুপকে দিয়ে এনডিটিভি কে কিনে ফেলে। এরপর থেকে কিন্তু এখন ভারতের সমস্ত মিডিয়াকে মোদি মিডিয়া বা গদি মিডিয়া বলা হয়। তো বাংলাদেশেও তো এখন তাহলে Sheikh Hasina ওই পর্যায়ে নিয়ে যাচ্ছে যে প্রথম আলো পত্রিকাটাও যদি সরকারের অলিগার্কদের কাছে চলে যায়, তাহলে আমাদের তো গণমাধ্যমের স্বাধীনতার যে ন্যূনতম যে একটা বেসিক একটা যে দরজা খোলা ছিল প্রথম আলোর মাধ্যমে, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে সামনে তো একটা পুরা একটা অন্ধকার সময় আমাদের জন্য অপেক্ষা করছে। তো এই যে প্রথম আলোকে যে অলিগার্করা কিনে ফেলার জন্য যে একটা প্রচেষ্টা শুরু করেছে, এই বিষয়ে যদি আপনি কিছু বলেন।
একটা কথা অনেক সময় আমরা কথায় কথায় বলি না যে বাবা মারা গেছে, কপাল ভালো, তার গুলিটা মাথার পিছ দিক দিয়ে লাগছে, চোখের মধ্যে লাগে নাই। বাবা মারা গেছে, গুলিটা চোখের মধ্যে লাগে না, এটা নিয়ে আমরা খুব সান্ত্বনা দেই নিজেদেরকে। প্রথম আলো সরকারের সমালোচনা করে, আমি একমত আপনার সাথে, এবং এই প্রথম আলোই ওই প্রথম আলো সরকারের সমালোচনা করে যেই মুহূর্তে সরকার সরকার যেই মুহূর্তে অ্যান্টাই ইন্ডিয়ান কোন পলিসিকে, I am sorry, বাংলাদেশের অবৈধ সরকার যদি প্রো চাইনিজ সিদ্ধান্ত নেয়, ঠিক ওই মুহূর্তেই প্রথম আলো বাংলাদেশের সমালোচনা করে।
Exactly right.
Bangladesh সরকার যেই মুহূর্তে প্রো রাশিয়ান, প্রো ওয়েস্ট কোন সিদ্ধান্ত নেয়, তখনই প্রথম আলো সমালোচনা করে। তাতে এক্সকিউজ মি, তাতে বাহ্যিক অর্থে বা সার্বিক অর্থে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশ রাষ্ট্র হিসেবে তাদের কোনো ফেভার করা হয় না, তাদের কোনো কাজে লাগে না।
তো যদি কাজে না লাগে তাহলে কাজে কাদের লাগে? ভারতের কাজে লাগে। ভারতের কাজে প্রথম আলোকে ব্যবহার করা হয়। তখন আপনি যদি বলেন যে এটা যদি সাবের হোসেন চৌধুরী বা অন্যান্য লোকজনরা যদি কিনে তাহলে এরা বাংলাদেশের প্রো বাংলাদেশি রিপোর্ট করবে, আপনার তা মনে হয়? আমি তা মনে করি না। প্রথম আলো কে কিনবে, প্রথম আলো কেনার পরে কে কি করবে, আমার তা ধারণা নেই। প্রথম আলোকে বাদ দিয়ে যদি আমি দেখি যে আপনি এমন কোন লোকজন আছে যে কেউ যদি বলে যে প্রথম আলো কারা কিনবে, কোন ইসলামিস্টরা, জামাত ইসলামী যদি কয় যে প্রথম আলো কিনবে, আমি খুশি হইতাম। কেউ যদি বলে বাংলাদেশে, আমি একটা কথা কথা লোকজন এই কথাটা একটু হাস্যকর, অনেকে আমার এক বলতেছে যে জেকব ভাই আপনি মাঝে মাঝে কিছু হাস্যকর কথা বলেন, একটা হাস্যকর কথা বলেন। সেপ্টেম্বর ইলেভেনে যেটা আমেরিকান মিডিয়ায় বলা হয়েছে যে Osama bin Laden World Trade Center ভাঙ্গা ফেলাইছে, এই করছে সেই করছে। তো আমি যখন আমেরিকান সোসাইটিতে অনেক জায়গায় কথাবার্তা বলতে যাই তখন আমি তাদেরকে একটা কথা বলি। কথাটা ছিল এই যে Osama bin Laden World Trade Center ধ্বংস করার চেয়ে যদি ওই পয়সাটা আল জাজিরার মতো অন্য আর একটা নিউজ নেটওয়ার্ক থ্রো করতো, তাইলে ওসামা বিন লাদেন এখন বাইচাও থাকতো এবং মুসলিম বিশ্বের অনেক উপকার করা হইতো। কিন্তু ওসামা বিন লাদেন একটা ভুল টপিকস রে পিক করছে যে ওয়েস্টের সাথে সে একটা যুদ্ধ তৈরি করতে গেছে। এখন আপনাকে আমি একটা কথা বলি, মীর কাসেম আলীরে আমরা অনেক ভালো একজন এন্টারপ্রেনিয়র, সৎ মানুষ হিসাবেই আমরা জানি, যাকে মেরে ফেলা হয়েছে। মীর কাসেম আলী ইসলামিক ব্যাংক করছে, মীর কাসেম আলী করে নাই বাংলাদেশে জামাত ইসলামের ব্যানারে এমন কিছু নাই। কিন্তু মীর কাসেম আলী একটা জিনিস করতে পারতেন, কি জানেন? বিশাল একটা মিডিয়া এম্পায়ার তৈরি কইরা যে বাংলাদেশের সত্যিকারের রাজনীতিবিদ কারা কারা কি এদের পিছনে লাগাই দিতে পারতেন। আপনি নিজে চিন্তা করে দেখছেন, বাবুলের মতো লোকজন যমুনা গ্রুপ কইরা ফাইনালি মিডিয়ার দিকে আগায় গেছে, যমুনা টিভি। এটা সত্য কথা না?
তারপর যুগান্তর পত্রিকা।
আপনি চিন্তা করে দেখেন, গেছে না? কিন্তু মীর কাসেম আলী এটা করে নাই কেন? অর্থাৎ তাদের ভীষণ তাদের ভীষণ কুলায়।
পরে দিগন্ত টিভি করেছিলেন মীর কাসেম আলী। দিগন্ত টিভি, দিগন্ত পত্রিকা করেছিলেন।
আচ্ছা, কিন্তু করেছে, কিন্তু কিন্তু করার পরে ওটাকে আমি যাই হোক করেছে, আমার আমি কিন্তু জানতাম না যে দিগন্তর প্রতিষ্ঠাতা মীর কাসেম আলী।
নয়া দিগন্ত। জি। জি, জি। উনি উনি দিগন্ত টিভি প্রতিষ্ঠা করেছিলেন।
আমি কিন্তু
তারপর উনি নয়া দিগন্ত পত্রিকাটাও তিনি করেছিলেন। তিনি করেছেন। কিন্তু আপনি তো জানেন যে তার চ্যানেলের উপর কি করা হয়। যেদিন শাপলা চত্বরের ঘটনা ঘটানো হলো, ওটা দিগন্ত টিভিতে সরাসরি সম্প্রচার করা হচ্ছিল। সাথে, সাথে ডিজিএফআই, এনএসআই গিয়ে পুরা পত্রিকা মানে পুরো পত্রিকাও তার বন্ধ করে দেওয়ার অবস্থা করলো। তার টিভি চ্যানেলটা পুরা স্টেশন বন্ধ করে দেয়া হলো। ওই আজ থেকে কিন্তু ওই তখন হাসানুল হক ইনু ছিল তথ্যমন্ত্রী। এখনো পর্যন্ত কেউ জানে না যে কি কারণে দিগন্ত টিভি বন্ধ করে দেয়া হয়েছিল। বিনা কারণে তাদের পুরো ইকুইপমেন্ট গুলো মানে সিজ করা হয়েছিল এবং তাদেরকে পরে বন্ধ করে দেয়া হলো এবং আজ পর্যন্ত চালু করা হয়নি। তো এই হচ্ছে অবস্থা।
ওকে ওকে ওয়েল, দর্শকবৃন্দ, আমি অত্যন্ত দুঃখিত, সাবজেক্টটা সাকিব আমাকে জানিয়ে জানালো, আমি এটা জানতাম না। তো তাহলে মীর কাসেম আলী সঠিক সিদ্ধান্ত নিয়েছিল যে দিগন্ত তৈরি করেছিল, কিন্তু সেটাকে continue.
এবং দিগন্ত তৈরি করার পরে বাংলাদেশের মানে যারা মানে ধর্মীয় অনুভূতিতে মানে যারা বিশ্বাস করে, যেসব নারীরা ইসলামী মূল্যবোধকে বিশ্বাস করে, যারা হিজাব পরে, তারা কিন্তু সংবাদ পাঠ করার সুযোগ কিন্তু কোন মেইনস্ট্রিম অন্যান্য টিভি চ্যানেলগুলোতে পেত না। কিন্তু একমাত্র দিগন্ত টিভিতে সংবাদ পাঠিকারা হিজাব পরে সংবাদ পড়তে পারত, যেটা মীর কাসেম আলীর কারণে এটা সম্ভব হয়েছিল। তো এরকম একটা স্মার্ট একটা চ্যানেল যেখানে এরকম নারীরা হিজাব পরে তারা ধর্মীয় তাদের যে সংস্কৃতি ওটার সাথে তারা তাল মিলিয়ে তাদের মতো করে প পোশাক পরে তারা উপস্থাপনা করতে পারত। সেই সুযোগটা কিন্তু তারা এখন আর পাচ্ছে না। এখন বাকি সবগুলো মিডিয়াতেই কিন্তু হিজাব কিন্তু পরে কেউ সংবাদ পাঠ করতে পারে না। তো একমাত্র দিগন্ততেই কিন্তু সেটা প্র্যাকটিসটা শুরু হয়েছিল। এখন তো সেটা বন্ধ করে দেয়া হলো।
আহ well that's the way. এখন আপনি প্রথম আলোর যে কথাটা বলেছেন, আমি খুশি হতাম যদি কোনো ইসলামিস্টরা প্রথম আলো পত্রিকাটা আবার করলে কি হবে, কোন ইসলামিস্টরা দেখা গেল এই প্রথম আলো কিনবে, দুই দিন পরে দেখা যাবে ওইটাকেও দিগন্ত বানায় দিছে, ওটারও তারা জয় বাংলা করে দিছে।
জি।
সো পরিস্থিতিটা তাই। তো আমি এই প্রথম আলো পত্রিকা কে কিনবে, আমি এটার উপরে না হোপফুল না হোপলেস, এই সাবজেক্টটা আমার কাছে কোনো একটা সিরিয়াস সাবজেক্ট এই জন্য মনে হয় না, কারণ প্রথম আলোকে দেখছি আমরা তখনই সমালোচনা, সরকারের সমালোচনা করে যে মুহূর্তে প্রো চাইনিজ প্রো ওয়েস্ট কোনো সিদ্ধান্ত বাংলাদেশ সরকার নিচ্ছে, অবৈধ সরকার নিচ্ছে, ঠিক ওই মুহূর্তে সরকারের সমালোচনা করছে। সো এই ট্রান্সকমের মালিক সেও ভারতীয় দালাল ছিল, ট্রান্সকমের মালিক কোনো সময় ইন্ডিপেন্ডেন্ট ছিল না। আর মতিউর রহমান মতি হ্যাঁ চিহ্নিত ভারতীয় দালাল। সো আমি ভারতীয় কোনো দালাল বাংলাদেশের শুভাকাঙ্ক্ষী না। সো এটা নিয়ে আমার আলাপ আলোচনা করার বা আমার আর আপনার কান্নাকাটি করার আমি কোনো কিছু দেখি। আর এই তারা যখন আপনাকে বলি নিউজ মিডিয়ায় এই সাবজেক্টটাকে ফলাও কইরা তারা ডানে বায়ে কইরা ট্রান্সকমের লতিফুর রহমানের কি যেন নাতি না বাস্তি না পোলা কোন এক পোলারে এই হলি আর্টিসানের মধ্যে ওখানে দেখা গেছে, সেটাতে তারা পরবর্তী সময় পারে তো বিশ্ব প্রেমিক বানায় দিছে যে অ্যান্টাই জঙ্গি ছিল, যেভাবে তারা।
এখন ওইখানে সে যে অ্যান্টাই জঙ্গি ছিল না প্রো জঙ্গি ছিল, এটা ওইখানে ভিতরে কে ছিল এটা জানার জন্য? এটা কি মতি ছিল না ওর কোন সাংবাদিক ছিল? যেটা যে তারা জানতে পেরেছে, তাই না?
হ্যাঁ
ওই ঘটনায় কি ঘটেছে সবাই তো পুরো জঙ্গি সবাইকে তো একেবারে মেরে ফেলা হয়েছিল।
হ্যাঁ
তা ওইখানে কি ঘটনা ঘটছে এটা ও জানলো কিভাবে?
হ্যাঁ
মানে এটা কত বড় একটা মিথ্যাচার চিন্তা করেন।
ভাই এটা করেছে। সো আমি প্রথম আলোর ক্রেডেনশিয়াল নিয়ে এত আহামরি কোনো কিছু না, বাট প্রথম আলো আমি মনে করি বাংলাদেশের সর্ববৃহৎ একটা পত্রিকা। তারা যে
মানে আমি যেটা বলতে চাচ্ছি যে এই পত্রিকাটা যদি দরবেশ সালমান রহমানের হাতে যায় বা আজিজ খানের হাতে যায় বা বসুন্ধরার হাতে যায় তখন কি হতে পারে চিন্তা করো। মানে এখন তাও একটা তো
ভাই কি হতে পারে কিছু না, তারা হাসিনা বাক্স বা মোদি বাক্স হবে। তো what is the issue? Hasina বাক্স বা মোদি বাক্স, that's all. এই মুহূর্তে আপনার কি মনে হইতেছে প্রথম আলো এমন কিছু করে তারা? আমি ঠান্ডা মাথায় এই কথাটা বলি, তারা ইন্ডিয়ার পক্ষে সাফাই গাওয়ার জন্য মতি মিয়া করবে না এমন কিছু নাই।
জি।
মতি মিয়ারে আমি নিউ ইয়র্কে যখন দেখছি, আমি কইছি যে ভারতের দালালি ছাড়া আপনি আর কিছু জানেন? সরাসরি ভাই, আমি আলাদা করে না। মতি মিয়ার এই কথাটা সামনাসামনি কেউ যেন যায় জিজ্ঞাসা করে যে আমার সেভেন্টি টু থার্টি টু অফিসে আমি তারা সরাসরি তারা জিজ্ঞাসা করছি মুখের দিকে তাকিয়ে, ভারতের দালালি ছাড়া আপনি আর কি বুঝেন? এনিওয়ে।